হাশিরামা সেনজু এবং মাদারা উচিহার যুদ্ধে দেখা দিয়েছিল এক ভয়াবহ দানব, the nine tail Fox. আর এই নাইন টেল ফক্স কোনো সাধারণ দানব নয়, এটা ছিল পৃথিবীর সেজ অফ সিক্স পাথ হাগুরোমো ওতসুকি, এই টেল বিস্টের জনক। কাগুয়া ওতসুকিকে পরাজিত করার পর তিনি তার ভিতরে শক্তিশালী দানব টেন টেলস বা জুবিকে আলাদা করে 9 ভাগে ভাগ করেন, আর এইভাবে জন্ম নেয় নাইন টেল বিস্টের। আর এই 9টা টেল বিস্টের মধ্যে সবচেয়ে শক্তিশালী ছিল আমাদের কুরামা, অর্থাৎ নাইন টেল। মাদারা উচিহার সাথে যখন হাশিরামা সেনজু যুদ্ধে জিতে যায়, তখন সেখান থেকে কুরামাকে কিন্তু সে সিল করে তার স্ত্রী মিতো উজুমাকির মধ্যে কিন্তু সিল করে দেয়, আর যার ফলে নাইন টেল ফক্সের প্রথম জিনজুরিকি হয়ে যায় মিতো উজুমাকি। মিতো উজুমাকি ছিল উজুমাকি ক্ল্যানের একজন শক্তিশালী নারী, যিনি কুরামা ঘৃণাকে শান্ত রাখতে পেরেছেন। উজুমাকি ক্ল্যানদের মধ্যে ছিল এক প্রকার শক্তি, হাই চাকরা রিভাইভ এবং কোনো টেল বিস্টে সিল করে রাখার ক্ষমতা। সেই কারণে kuramar সেকেন্ড জিনজুরিকে হয় কুসিনা উজুমাকি। আমি সেই রেড হেয়ার কুসিনা উজুমাকির কথা বলছি, যিনি মিনাটোর ওয়াইফ এবং Naruto র মা। কুসিনার কাহিনী বলতে গেলে এই ভিডিওটা আরও লং হয়ে যাবে, তাই কুসিনা এবং মিনাটো নিয়ে একটা স্পেসিফিক ভিডিও নিয়ে আসতেছি আমি খুব শীঘ্রই। এই ভিডিওটা মিস না করতে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো। চাইল্ড বার্থের সময় Naruto উজুমাকিকে নিয়ে কিন্তু ওবিটো উচিহা একটা ষড়যন্ত্র করে, তার ফলে Naruto কে বাঁচানোর জন্য মিনাটো অন্য জায়গায় যায়। তখনই কিন্তু ওবিটো উচিহা কুসিনার মধ্যে থেকে নাইন টেল ফক্সকে বের করে নেয়। তোমরা যারা যারা Naruto দেখছো তারা কিন্তু সকলে জানো এখানে কি হয়। ওবিটো উচিহা কুসিনা উজুমাকির মধ্যে থেকে নাইন টেল ফক্সকে বের করে নিয়ে যায়, লিফ ভিলেজে সামান করে, আর নাইন টেল ফক্স শুরু করে তার তাণ্ডব। এই সময় আমরা দেখতে পাই মিনাটো ভার্সেস ওবিটো উচিহা, মানে নিজের সেন্সের সাথে নিজের স্টুডেন্টের এক ভয়ানক ফাইট। এই ফাইটের সময় যদি ওবিটো উচিহার কাছে হাশিরামা সেল না থাকতো তাহলে ওবিটো উচিহা তখনই মরে যেত। তখনই নাইন টেল ওবিটোর গেনজুৎসু থেকে বের হয়ে আসে, আর নাইন টেল শুরু করে তার আপন মনে তাণ্ডব। ঠিক তখনই নাইন টেলের উপর গামাগিজি সামান করে মিনাটো নামে কাজে। তখন থেকেই শুরু হয় মিনাটো নামে কাজে versus the nine tail fox. হ্যাঁ, নাইন টেল ফক্সের সাথে মিনাটো একাই লড়াই করেছে এবং Naruto কে বাঁচাতে যায় শেষ মুহূর্ত কুসিনা এবং মিনাটো তার নিজের জীবনকে স্যাক্রিফাইস করে দেয় এবং নাইন টেলকে নিজের এবং Naruto র মধ্যে সিল করে দেয়, আর যার ফলে ইভিল অংশটুকু নিয়ে মিনাটো তার নিজের শরীরের মধ্যে এবং kuramar যে ভালো অংশটুকু ছিল সেটা Naruto র মধ্যে সিল করে দেয়। আর এভাবে Naruto হয়ে যায় the third Jinchuriki of nine tail fox. Kurama Naruto কে ঘৃণা করতো, তাকে শুধু একটা পাত্র বলে মনে করতো, কিন্তু সময়ের সাথে Naruto তাকে বুঝতে শেখে kuramar মধ্যে থাকা দুঃখ, একাকিত্ব আর ঘৃণাকে বদলে দেয় ভালোবাসায়। শেষ পর্যন্ত কুরামা আর Naruto হয়ে যায় এক এবং সবচেয়ে শক্তিশালী জুটি। নাইন টেল ফক্স যে কতটা পাওয়ারফুল তা আমরা পেইন আর্কেই জানতে পেরেছি। ফোর্থ গ্রেট নিনজা ওয়ারে Naruto kuramar পাওয়ার ইউজ করে ব্যাপক শক্তিশালীতা প্রমাণ দেয় এবং জানান দেয় the power of Nine tail fox. বন্ধুরা, সবচেয়ে দুঃখজনক বিষয় হলো Naruto যখন বরুটো সিরিজে বরুটোকে ইসিগি ওতসুকির থেকে বাঁচানোর জন্য নিজের বেরন মোড আনলক করে, এতে kuramar প্রাণ শক্তি শেষ হয়ে যায়, যার ফলে Naruto র থেকে kuramar আত্মা ধীরে ধীরে মিলিয়ে যায় আর Naruto একা হয়ে পড়ে। তবে kuramar শেষ বার্তা বলতে ভুলে যায়নি। কুরামা Naruto কে একটা শেষ বার্তা দিয়ে গেছিলো, সেই বার্তাটি হলো, তুমি আমাকে শুধু ব্যবহার করনি, তুমি আমাকে বুঝেছো Naruto, তুমি আমাদের সত্যিকারের বন্ধু। কথাটা একবার ভাবো, এই কথাটা কতটা গভীর। নাইন টেল ফক্স যে কিনা সর্বদা মানুষের দ্বারা ব্যবহার হয়ে এসেছে, যে কিনা শুরুতে Naruto কে ঘৃণা করতো এবং মানুষ জাতিকে ঘৃণা করতো, সে কিনা Naruto কে এই কথা বলেছে যে Naruto তুমি আমার বন্ধু, তুমি শুধু আমাকে ব্যবহার করোনি। ভাই, এই কথাটা যদি তুমি একবার ভাবো ভাই, তাহলে তুমি বুঝতে পারবে Naruto এবং kuramar বন্ধুত্ব ছিল কতটা গভীর। Naruto যে kuramar মৃত্যুতে কতটা কষ্ট পায় তোমরা কিন্তু সেটা বরুটো সিরিজ দেখলে বুঝতে পারবে। শুধু কুরামার না, Naruto র জীবনটাই এমন, ছোটবেলায় বাবা মাকে হারায়, মাঝ বয়সে বন্ধুকে হারায় এবং মাস্টারকে হারায় এবং শেষ বয়সে এসে কুরামাকে হারায়।